নমস্কার বন্ধুরা, prochesta for study তে তোমাদেরকে স্বাগত। আজকের আমি উচ্চ মাধ্যমিকের ইতিহাস Parul target model question set 5, 6 এবং 7 এই তিনটি সেটের সমস্ত MCQ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, ইতিহাস 5 নম্বর সেটের MCQ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। আল মাসুদি প্রতিহার রাজ্যের নামকরণ করেন, এর উত্তর হবে অপশান সি অল জুজর। সাকনি হলো, এর উত্তর হবে স্বর্ণমুদ্রা। সুরাট বন্দরের আগমনের প্রেক্ষিতে কালানুক্রমে সাজাও, এর উত্তর হবে দেখো অপশান বি, এক একটা প্রথম হবে, তারপরে তিনেরটা দ্বিতীয় হবে, তারপরে দুয়েরটা দেখো তৃতীয় হবে, আর শেষে চারেরটা চারিয়ে হবে। মার্কোপোলো কোথাকার জলদস্যুদের বাণিজ্য পথগুলি লুণ্ঠনের বর্ণনা করেছেন? এর উত্তর হবে মালাবার উপকূলের। দ্বিতীয় দেবরায়ের রাজত্বকালে পারস্যের পর্যটক আব্দুল রাজ্জাক বিজয়নগর পরিভ্রমণে আসেন। এর উত্তর হবে দেখো আব্দুল রাজ্জাক যখন ভারত সফরে আসেন তখন পারস্যের সম্রাট কে ছিলেন? এর উত্তর হবে শাহরুখ। ফ্রাঁসোয়া বার্নিয়ের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন, এর উত্তর হবে দারা শিকহর। অপশান এ সঠিক অ্যান্সার। বন্ধুরা, এবার স্তম্ভ মেলাও প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এ হচ্ছে আল মাসুদি, এর উত্তর হবে দেখো মুরুজ উল জহাব। আল বিরুনি, এর উত্তর হবে দেখো তহকিক ই হিন্দ। ইবন বতুতা, এর উত্তর হবে দেখো কিতাব উল রেহালা। টার্ভানিয়ের, এর উত্তর হবে দেখো সিক্স ভয়েজেস। আটের প্রশ্ন দেখো, বিশিষ্ট দ্বৈতবাদের প্রবক্তা ছিলেন, এর উত্তর হবে রামানুজ। নয়ের প্রশ্ন দেখো, পাশের চিত্রটি বৈশিষ্ট্য দেখে নির্ধারণ করো এটি কী ধরনের স্থাপত্য। চিত্রটি দেখো, এর উত্তর হবে দরগা। সুফিবাদে সিলসিলা বলতে বোঝায়, এর উত্তর হবে ধর্ম প্রচারক। 11 প্রশ্ন দেখো, নাথপন্থীদের পার্থিব গুরু ছিলেন, এর উত্তর হবে গোরক্ষনাথ। 12 প্রশ্ন দেখো, বিবৃতি এ হচ্ছে মধ্যযুগের ভারতে ভক্তি আন্দোলনের অন্যতম নেতা ছিলেন কবির, কারণ আর হচ্ছে কবির শব্দের অর্থ হলো মহান। এর উত্তর হবে অপশান বি, এ এবং আর উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক কারণ নয়। 13 প্রশ্ন দেখো, তুলসীদাসের প্রকৃত নাম ছিল, এর উত্তর হবে অপশান বি রাম ভোলা দোবে। 14 প্রশ্ন দেখো, বিজয়নগর সাম্রাজ্যের প্রশাসনিক কাঠামো মণ্ডলম, নাড়ু, জিজ্ঞাসা চিহ্ন, গ্রাম, এর উত্তর হবে স্থল। 15 প্রশ্ন দেখো, হাম্পির ড্যাশ ছিল বিজয়নগর সাম্রাজ্যের রাজকীয় পরিষদ সভা, এর উত্তর হবে দেখো পদ্মমহল। দক্ষিণ ভারতের আগ্রা নামে খ্যাতি লাভ করেছিল, এর উত্তর হবে বিজাপুর।
জিলুল্লাহ কথার অর্থ হলো, এর উত্তর হবে ঈশ্বরের ছায়া। মাহমুদ গাওয়ান মাদ্রাসা নির্মাণ করেন, এর উত্তর হবে বিদরে। কর্ণাটক সঙ্গীতের জনক বলা হয়, এর উত্তর হবে দেখো অপশান বি, একেরটা ঠিক, 2, 3, 4 ভুল। তার মানে দেখো এই যে একেরটা উত্তর হবে সঠিক আর বি এই সরি 2, 3, 4 এই তিনটে ভুল। 20 প্রশ্ন দেখো, বিজয়নগরের একটি মহাকরণ এর কথা উল্লেখ করেছেন পর্তুগিজ পর্যটক, এর উত্তর হবে নুনিজ। পর্তুগিজ উপনিবেশের প্রধান কেন্দ্র ছিল, এর উত্তর হবে গোয়া। এবার স্তম্ভ মেলাও প্রশ্নগুলো তোমরা দেখে নাও বন্ধুরা। এবার এ স্তম্ভ বি স্তম্ভ। এ মিশেল ফুকো, এর উত্তর হবে দেখো ফরাসি সমাজবিজ্ঞানী। জর্জ গ্রেনভিল, এর উত্তর হবে দেখো ব্রিটিশ প্রধানমন্ত্রী। আলেকজান্ডার বুল, এর উত্তর হবে 1493 খ্রিস্টাব্দ। ফ্রেডরিক ক্লার্ক, এর উত্তর হবে দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি। 23-এর প্রশ্ন দেখো, হিসপানিয়ালা দ্বীপের বর্তমান নাম হলো, এর উত্তর হবে হাইতি। অ্যাঙ্গোলাতে উপনিবেশ গড়ে তুলেছিল, এর উত্তর হবে পর্তুগাল। 25-এর প্রশ্ন, স্যার জন হে 1899 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে উন্মুক্ত দ্বার নীতি ঘোষণা করেন। স্যার জন হে ছিলেন, এর উত্তর হবে মার্কিন বিদেশ সচিব। 26-এর প্রশ্ন হচ্ছে ব্রাজিল স্বাধীনতা লাভ করে, এর উত্তর হবে 1922 খ্রিস্টাব্দে। দি ওয়েলথ অফ নেশন গ্রন্থের লেখক, এর উত্তর হবে অ্যাডাম স্মিথ। সঠিক বিকল্পটি নির্বাচন করো। নানকিংয়ের অসম চুক্তি দ্বারা চীনের যে বন্দরগুলি ইউরোপীয় বণিকদের বাণিজ্য ও বসবাসের জন্য খুলে দেওয়া হয় সেগুলি হলো, এর উত্তর হবে অপশান এ, 1 ও 2 ঠিক, 3 ও 4 হচ্ছে ভুল। তোমরা একটু প্রশ্নগুলো দেখে নাও। 29-এর প্রশ্ন, জার্মানির নিষ্ঠুরতম জাতিবিদ্বেষের শিকার হন বিজ্ঞানী, এর উত্তর হবে অ্যালবার্ট আইনস্টাইন, উত্তর বি। 30-এর প্রশ্ন দেখো, ব্রিটিশ সাম্রাজ্যের দামি রত্ন বলা হয়, এর উত্তর হবে অপশান ডি ভারতকে। 31-এর প্রশ্ন, মহারানী এলিজাবেথ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারতের বাণিজ্য করার সনদ প্রদান করেন, এর উত্তর হবে 1600 খ্রিস্টাব্দে। 32-এর প্রশ্ন, 1760 খ্রিস্টাব্দে বিপ্লবের সঙ্গে যুক্ত ছিলেন, এর উত্তর হবে মীর কাসিম। 33-এর প্রশ্ন, বোর্ড অফ কন্ট্রোল স্থাপিত হয় ড্যাশ আইনের মধ্য দিয়ে, এর উত্তর হবে পিটের ভারত শাসন আইন। 34-এর প্রশ্ন দেখো, বিবৃতি আর কারণ আছে। স্ট্রিঞ্জার লরেন্সকে বলা হয় ভারতীয় সেনাবাহিনীর জনক, কারণ আর হচ্ছে তিনি 1748 খ্রিস্টাব্দে ভারতীয়দের নিয়ে এদেশে প্রথম একটি স্থায়ী সৈন্যবাহিনী গড়ে তোলেন। এর উত্তর হবে অপশান এ, এ এবং আর উভয় সঠিক এবং আর হলো এর সঠিক কারণ। 35-এর প্রশ্ন দেখো, রায়তোয়ারি বন্দোবস্ত জনক রূপে পরিচিত, এর উত্তর হবে স্যার টমাস মনরো। 36-এর প্রশ্নটা তোমরা দেখো, প্রদত্ত ঘটনাগুলিকে কালানুক্রমে সাজাও। তোমরা প্রশ্নগুলো একটু দেখে নাও। এর উত্তর হবে অপশান সি সঠিক অ্যান্সার 2, প্রথমেরটা হবে 2, তারপরে 4, তারপর 3, তারপর 1।
মাদ্রাজ লেবার ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়, এর উত্তর হবে 1918 খ্রিস্টাব্দে। 38-এ প্রশ্ন হচ্ছে কোন অর্থনীতিবিদ ইকোনমিক ড্রেন কথাটি বাংলা করেছেন অপহার? এর উত্তর হবে অম্লান দত্ত। 39-এ প্রশ্ন, ইংরেজরা কোন দুটি দেশের মধ্যে ডুরান্ড লাইন নির্ধারিত করেছেন? এর উত্তর হবে দেখো অপশান ডি, ভারত ও আফগানিস্তানের মধ্যে। দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ সংগঠিত হয়েছিল, এর উত্তর হবে অপশান সি, 1749 থেকে 1750 খ্রিস্টাব্দ। বন্ধুরা, এবার তোমরা মডেল কোশ্চেন সেট 6, এই 6 নম্বর সেটের সমস্ত MCQ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। মার্কোপোলো কোন রাজ্যকে মাবর রাজ্য বলে উল্লেখ করেছেন? এর উত্তর পাণ্ড্য রাজ্য। সামুরি বলা হতো ড্যাশ রাজ্যকে, এর উত্তর হবে কালিকট। স্তম্ভ মেলাও প্রশ্নগুলো তোমরা দেখে নাও। বুন্দেলখণ্ডের চান্দেল্য, জব্বলপুরের, এর উত্তর হবে দেখো কলচুরি, মালবের, এর উত্তর হবে দেখো পারমার, গুজরাটের চালুক্য। 4 নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও। নিম্নলিখিত ব্যক্তিত্বদের মধ্যে কাকে সুলতান মোহাম্মদ বিন তুগলক দিল্লির কাজী বা বিচারক পদে নিযুক্ত করেন? এর উত্তর হবে অপশান বি, ইবন বতুতা। নিচের দুটি বক্তব্য রয়েছে, এদের মধ্যে একটি বিবৃতি এ, অন্যটি আর। এই বিবৃতি দুটো তোমরা পড়ো। দেখো, বিবৃতি এ হচ্ছে খোরসানের লোকেরা বলতো বাংলা হলো ভালো জিনিসের ভরা একটি নরক। আর হচ্ছে বাংলার আর্দ্র আবহাওয়া, বর্ষাকালে কাদায় ভরা পথঘাট, প্লাবন এইসব খোরসানিরা পছন্দ করতো না। এর উত্তর হবে অপশান এ, এ এবং আর উভয় সঠিক, আর হলো এর সঠিক কারণ। 6-এর প্রশ্ন দেখো, সিন্দাপুর বন্দরটি যে রাজ্যে গড়ে উঠেছিল সেটা হচ্ছে গোয়া। ফ্রান্সের পর্যটক ফ্রাঁসোয়া বার্নিয়ের 1658 খ্রিস্টাব্দে ভারতে আসেন। সেই সময় মুঘল সম্রাট কে ছিলেন? এর উত্তর হবে সম্রাট শাহজাহান। দোহা রচনা করেন যে ভক্তিবাদী সাধক তিনি হলেন, এর উত্তর হবে কবির। সুফি সাধক ড্যাশ চিরাগ এ দিল্লি উপাধিতে ভূষিত হন, এর উত্তর হবে নাসির উদ্দিন চিরাগ। কালানুক্রমে সাজাও শঙ্করাচার্য, জ্ঞানেশ্বর, রামানুজ, শ্রী চৈতন্য। এর উত্তর হবে অপশান বি, 1, 3, 2, 4। তোমরা একটু মিলিয়ে নাও। 11 প্রশ্ন দেখো, শ্রী চৈতন্যদেবের প্রকৃত নাম ছিল, এর উত্তর হবে বিশ্বম্ভর। 12 প্রশ্ন দেখো, ফতেপুর সিক্রিতে চিস্তি সম্প্রদায়ের একজন বিখ্যাত সুফি সন্ত সেলিম চিস্তির দরগা বা সমাধি নির্মিত হয়েছিল। কোন মুঘল বাদশাহের আগ্রহে এই নির্মাণ কাজ হয়েছিল? এর উত্তর হবে আকবর। সঠিক বিকল্পটি নির্বাচন করো। ভক্তিবাদী সাধক সাধিকা ছিলেন কবির, বাবা ফরিদ, মীরাবাই, বখতিয়ার কাকি।
এর উত্তর হবে 1, 3 ঠিক, 2 ও 4 ভুল। এবার বিবৃতি এ দেখো, রাজা কৃষ্ণদেব রায়কে বলা হয় বিজয়নগর রাজ্যের শ্রেষ্ঠ রাজা। কারণ আর হচ্ছে রাজা কৃষ্ণদেব রায়ের আমলে বিজয়নগর রাজ্য শক্তি ও সমৃদ্ধির চরম শিখরে পৌঁছেছিল। এর উত্তর হবে অপশান এ, এ ও আর উভয় সঠিক, আর হলো এ সঠিক কারণ। কালানুক্রমে সাজাও, তোমরা একটু সাজিয়ে নাও। অপশান সি সঠিক অ্যান্সার, তোমরা একটু দেখে নাও। পরে প্রশ্ন দেখো, গুণরাজ খাঁ উপাধি পেয়েছিলেন, এর উত্তর হবে মালাধর বসু। বন্ধুরা, এবার স্তম্ভ মেলাও প্রশ্নগুলো তোমরা দেখে নাও। হাম্পি, এর উত্তর হবে বিজয়নগর রাজ্য। গুলবর্গা, এর উত্তর হবে দেখো বাহমানি রাজ্য। সি হচ্ছে পান্ডুয়া, এর উত্তর হবে দেখো ইলিয়াস শাহী রাজ্য। গোলকোন্ডা, এর উত্তর হবে হায়দ্রাবাদ। নিম্নে প্রদত্ত বিজয়নগরের রাজবংশগুলির মধ্যে কৃষ্ণদেব রায় কোন বংশের রাজা ছিলেন? এর উত্তর হবে তুলুপ বংশের রাজা ছিলেন। মাহমুদ গাওয়ান কোন শাসকের মন্ত্রী ছিলেন? এর উত্তর হবে তৃতীয় মোহাম্মদ শাহ। তেলুগু কবিতার জনক বলা হয় ড্যাশকে, এর উত্তর হবে পোদ্দনকে। পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো, এর উত্তর হবে গোলমরিচকে। কালানুক্রমে সাজাও, তোমরা একটু পড়ে নাও প্রশ্নটা। আর এর উত্তর হবে অপশান সি, প্রথমে 2 হবে, তারপরে 4, তারপর 3, তারপরে 1, পরপর তোমরা একটু সাজিয়ে নাও। নতুন বিশ্ব কথাটি প্রথম ব্যবহার করেন, এর উত্তর হবে Amerigo Vespucci. Boston tea party ঘটনাটি ঘটেছিল, এর উত্তর হবে 1773 খ্রিস্টাব্দে। বন্ধুরা, 25-এর প্রশ্ন হচ্ছে প্রদত্ত ছকে জিজ্ঞাসা চিহ্নিত স্থানটিতে শব্দটি হবে, এর উত্তর মার্কেন্টাইল অর্থনীতি। সাধারণভাবে দূরপ্রাচ্য বলতে বোঝায়, এর উত্তর হবে দেখো চীন ও জাপান সঠিক, আর নেপাল ভুটান হচ্ছে ভুল। 27-এর প্রশ্ন হচ্ছে পুঁজিবাদের জঠরে সাম্রাজ্যবাদের জন্ম উক্তিটি করেছেন, এর উত্তর হবে দেখো VI Lenin. পরে প্রশ্নটা দেখো, বিবৃতি এ হচ্ছে 1871 থেকে 1974 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে বলা হয় ইউরোপীয় সাম্রাজ্যবাদের স্বর্ণযুগ। কারণ আর হচ্ছে এই সময় ইউরোপীয় দেশগুলির নগ্ন সাম্রাজ্যবাদ চরম আকার ধারণ করেছিল। এর উত্তর হবে অপশান এ, এ এবং আর উভয় সঠিক, আর হলো এর সঠিক কারণ। 29-এর প্রশ্ন হচ্ছে ভাস্কো দা গামা প্রথম সমুদ্রপথে ভারতবর্ষে আসা জলপথ আবিষ্কার করেন, তাকে আফ্রিকা থেকে ভারতে আসার পথ খুঁজে পেতে সাহায্য করেছিলেন, এর উত্তর হবে ইবনে মাহির। পরে প্রশ্ন দেখো, হেরেনবর্গ তত্ত্ব প্রচার করেন, এর উত্তর হবে হিটলার। পলাশী লুণ্ঠন কথাটি প্রচলন করেন, এর উত্তর হবে আর ব্রুকস অ্যাডামস। অমৃতসরে সন্ধি স্বাক্ষরিত হয়, এর উত্তর হবে 1809 খ্রিস্টাব্দে। ভারতে ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো বলা হয়, এর উত্তর হবে আমলাতন্ত্র। 34-এর প্রশ্ন হচ্ছে কালানুক্রমে সাজাও, এর উত্তর হবে দেখো অপশান বি, তোমরা একটু সাজিয়ে নিও।
35-এর প্রশ্ন, নিম্নলিখিত তথ্যগুলি কোন আইনটির ক্ষেত্রে প্রযোজ্য? এর উত্তর হবে দেখো, এই প্রশ্নটার আগে দেখো, ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার খর্ব করা হয়। এদেশের শিক্ষার প্রসারের জন্য শিক্ষা খাতে বছর 1 লক্ষ টাকা খরচ করার নির্দেশ দেওয়া হয়। এর উত্তর হবে অপশান সি, 1813-এর সনদ আইন। স্তম্ভ এ, স্তম্ভ বি দেখো, চিরস্থায়ী বন্দোবস্ত, এর উত্তর হবে দেখো লর্ড কর্নওয়ালিস। পাঁচশালা বন্দোবস্ত, এর উত্তর হবে দেখো ওয়ারেন হেস্টিংস। মহলওয়ারি বন্দোবস্ত ব্যবস্থা, এর উত্তর হবে দেখো হোল্ট ম্যাকেঞ্জি। রায়তওয়ারি বন্দোবস্ত, এর উত্তর হবে দেখো স্যার টমাস মনরো। 37-এর প্রশ্ন, নিম্নোক্ত যেটি সুবা বাংলার অন্তর্গত নয়, এর উত্তর হবে আসাম। অধীনতামূলক মিত্রতা নীতি ঘোষণা করেন, এর উত্তর হবে দেখো লর্ড ওয়েলেসলি। 39 প্রশ্ন হচ্ছে Poverty and Un British Rule in India গ্রন্থটির রচয়িতা দাদাভাই নৌরাজি। 40-এর প্রশ্ন, লাস্ট প্রশ্ন তোমরা দেখো, ড্যাশ খ্রিস্টাব্দে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়, এর উত্তর হবে দেখো 1765 খ্রিস্টাব্দ। বন্ধুরা, 7 নম্বর প্রশ্নের, সরি, 7 নম্বর সেটের সমস্ত প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু পড়ে বুঝে নাও। বন্ধুরা, পুরো 40টা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা একটু দেখে নাও, উত্তরগুলো দাগ মারা আছে। বন্ধুরা, উচ্চ মাধ্যমিক ইতিহাস Parul target model question set 5, 6 এবং 7, এই তিনটি সেটে সমস্ত MCQ প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।